হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইতালির মদেনা শহর থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা জিনিস দেখানোর জন্য আমি অপেক্ষা করতেছি আর কি, যে এই অ্যাম্বুলেন্সটা অন্তত এক ঘন্টা আসছে আমাদের বাসার নিচে, আমাদের উপরে যারা থাকে ওখানে একজন পেশেন্ট আছে, তো সেই পেশেন্টটাকে নিয়ে যাবে, জানি না কি অবস্থায় আছে। তো এই অ্যাম্বুলেন্সটা এই রাস্তায় দাঁড়িয়ে থাকার কারণে এখানে অনেক লম্বা লাইন ছিল, যতগুলো গাড়ি এখানে দাঁড়াইছিল এই রোড দিয়ে যাওয়ার জন্য, কিন্তু এই অ্যাম্বুলেন্সটা থাকার কারণে তারা যেতে পারতেছে না। তো এই দেশের মানুষের এত ধৈর্য, আমি সেটাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি যে কোনো একটা মানুষ এর জন্য বিরক্ত বোধ না করে লম্বা লাইনগুলা গাড়িগুলা ব্যাক করে ওই অনেক দূর দিয়ে ঘুরে তারপরে এই যে এই রাস্তাটা দিয়ে ওই গাড়ি যাচ্ছে, ওই রাস্তাটা দিয়ে তারা যাইতেছে, কিন্তু কোনোভাবেই ফোর্স করতেছে না যে এই অ্যাম্বুলেন্সের চালক ওই গাড়িটা সরায় না কেন। কিন্তু ইনি চাইলে ওইখানে ফাঁকা জায়গাটায় পার্কিং করতে পারতো, কিন্তু করে নাই। কারণ এদেশের অ্যাম্বুলেন্স পাশাপাশি অসুস্থ মানুষদের এত বেশি প্রায়োরিটি, এত বেশি সম্মান যে তাদের প্রাধান্যটা সবার আগে। তো দেখেন আমাদের দেশ হইলে জানি না তখন কত ঝামেলা শুরু হয়ে যাইত, কিন্তু এরা ধৈর্য ধরে প্রত্যেকটা গাড়ি পেছন দিয়ে ব্যাক করে অনেক দূর দিয়ে ঘুরে তারপরে তারা ওই পাশ দিয়ে যাইতেছে, কিন্তু কোনো শব্দই নাই। তো কতটা পার্থক্য, মানুষের মেন্টালিটি এরকমই হওয়া উচিত যে অন্যের সমস্যাটা বুঝে নিজেরা একটু স্পেস দেওয়া উচিত, যেন সবাই ঝামেলা ছাড়াই সুন্দর মতো জীবনযাপন করতে পারে। তো আমার কাছে বিষয়টা অনেক ভালো লাগছে, এজন্যই আমি ভিডিও করলাম। তো আসলে এদেশে থাকি, এদেশের মানুষের চলাফেরা এবং এদের ধৈর্য দেখে খুব মানে আফসোস হয় যে হায় রে আল্লাহ, আমাদের দেশের মানুষ যদি এরকম হতো তাহলে এত মনে হয় দ্বিধাদ্বন্দ্ব থাকতো না, খুব সুন্দরভাবে এদের মতো আমরাও জীবনযাপন করতে পারতাম। তো যাই হোক, অপেক্ষা করি দেখি কখন আসে।
আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ দেখার জন্য, কিন্তু এখনও নামতেছে না। যাই হোক, খুবই ভালো লাগছে বিষয়টা দেখে যে মানুষের কত ঠান্ডা মস্তিষ্ক। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।